প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে একটা সেট আপ দেখাবো। এটা হচ্ছে রিমসোর এক হাজার ওয়াটের প্যানেলের একটি সেট আপ। তো এখানে একশো ওয়াট করে মোট দশটি প্যানেল যুক্ত করা হয়েছে। আমি যদি সম্পূর্ণ দেখাই, এক দুই তিন চার পাঁচ, পাঁচ পাঁচ দশটা প্যানেল যুক্ত করা হয়েছে এবং প্যানেলগুলোকে সম্পূর্ণ সিরিজে সংযুক্ত করা হয়েছে। আমি যদি দেখানোর চেষ্টা করি, এই যে সম্পূর্ণ প্যানেলগুলোকে সিরিজে সংযুক্ত করা। এটার পজিটিভ, এটার নেগেটিভ আসছে, আবার এটার মানে এরকম পজিটিভ নেগেটিভ পজিটিভ নেগেটিভ এরকমভাবে তারগুলো সংযুক্ত করা। আচ্ছা, আমরা যদি একটু ডিটেইল দেখার চেষ্টা করি। আচ্ছা, এটা উল্টো তো দেখা যাচ্ছে না ক্লিয়ারলি। আচ্ছা, তো এই সেট আপটি মূলত করা হয়েছে, এটি মূলত একটি ইন্ডাস্ট্রি। তো ইন্ডাস্ট্রির লোড অনুযায়ী বা ক্যাপাসিটি অনুযায়ী বা কি বলে পাওয়ার সাপ্লাই ডিস্ট্রিবিউশনের রিকোয়ারমেন্ট অনুযায়ী এই সোলারটি স্থাপন করা হয়েছে এবং এখান থেকে কনভার্ট হয়ে সরাসরি এসি লাইন আউটপুট হচ্ছে। যদি আমি নিচ থেকে দেখাই, জিনিসটা দেখাতে পারবো। এটা হচ্ছে আমার সোলার। প্রতিটি সোলারের পাওয়ার হচ্ছে একশো ওয়াট। আচ্ছা, এখন মোটামুটি বিকেল, রৌদ্র নেই। তো এখন যদি আমি দেখি আমার কতটুকু পাওয়ার আউটপুট দিচ্ছে। আচ্ছা, আমি নিচে চলে যাই, নিচে গিয়ে আপনাদেরকে দেখাই এখন কতটুকু পাওয়ার আউটপুট পাচ্ছি, যেহেতু এখন বিকেল। আচ্ছা, এখানে যে তারের মাধ্যমে ওই উপরের প্যানেল থেকে এখানে এসেছে এবং এখান থেকে একটা আউটপুট বের হয়ে আমাদের এই যে এখানে এই চেঞ্জ ওভারে যুক্ত হয়েছে। মানে আমার সোলারের পাওয়ারটা সরাসরি এই ডিভাইসটার মাধ্যমে এসিতে এসি দুশো বিশ ভোল্ট কনভার্ট হয়ে আমার আউটপুট দিচ্ছে। তো এখন কত ওয়াট আছে? বাষট্টি ওয়াট। তো আমাদের যেহেতু সোলার এক হাজার ওয়াট, মোটামুটি এটা থেকে নর্মালি রোদ উঠলে তিনশো চারশো ওয়াট আউটপুট পাওয়া যায়। যদি দেখাই, এখন তেষট্টি ওয়াট, যেহেতু এখন এখন রৌদ্র নেই সেজন্য এটা সরাসরি যে কেবলের মাধ্যমে এখানে যুক্ত হয়েছে।
তো সোলার বা আইপিএস বা আপনার এমপিপিটি এইসব বিষয়ে যদি কারো জানার থাকে কমেন্টে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। এই যে ই total three point five kilowatt, মানে থ্রি পয়েন্ট ফাইভ কিলোওয়াট ও আজকে সারাদিনে আউটপুট দিয়েছে। এই থ্রি পয়েন্ট ফাইভ কিলোওয়াট ওইখান থেকে আমাদের সাবস্টেশনে চলে গিয়েছে, এখানে আমাদের গ্রিডে যুক্ত হয়।